কত বড় সাহস, গোলামের ঘরের গোলাম আমার গায়ে হাত তোলে।
বউ, তুমি তো জানো আমি এই গ্রামের মাতবর। এখন যদি তুমি যদি আমার কোনো কিছু করো তাহলে আমার ইজ্জত থাকবো ওর সামনে। আমি বুঝতে পারছি তুমি এখন আমার এই গেল চার পাঁচটা দুই গেল চার পাঁচটা চোর মারো মারো মারো, এই গেল একটা মারো মারো, এই গেল একটা মারো মারো মারো।
ওই গোলামের নাতি, তুই মাতবর আছস, গ্রামের আছস, আমি কেডা?
বউ,
হ্যাঁ
তুমি তুমি তো আমার ঘরে চেয়ারম্যান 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 বউ
চেয়ারম্যান। আর তো সাহস কি করে হয় যে তুই লোকজনের সামনে আমার থাপ্পড় দিলি? হ্যাঁ হ্যাঁ,
বউ বউ তুমি জানো না বউ, আমি যদি মনে করো অগর সামনে যদি একটু তোমার রাখ না দেখায় তাইলে আমার কি মান সম্মান থাকবো? ওরা কি আমার ভয় পাইবো?
ওই গোলাম, ওই তুই কি খেয়ে মাতবরগিরি করিস? হ্যাঁ, যে তোর দেখা মানুষ ভয় পায় না, তুই আমার দিকে ভয় পাস না? হ্যাঁ, আমার থাপ্পড় দেওয়ার প্রতিশোধ এটা। ওই যে দেখ সামনে কতগুলো টেক পাতিল রাখছি, ওগুলো যে সুন্দর মতো এখন পরিষ্কার করবি, আর একটা যদি বাকি থাকে পুরো ঝাড়ুটা তোর পিঠে ভাঙবো আজকে। যা যা করতেছি,
তুমি কইছো তোমার কথা কি ফেলবার পারি? যাইতাছি, কি আর করুন যাইব। তুমি কইছো আমি হাড়ি পাতি এক্ষুনি যাই মাস্তাছি।
চাচা।
কিরে তোরা কিছু দেওয়াস নাই তো?
না,
না না
মায়ের মায়ের তো কম হইছে না চাচা, বেড়াগিরি আলাপ তো ঠিকই করছেন, হাতে পাও পাও দিলা বউরে বুঝাইছেন। এখন বেড়াগিরি উত্তম মাধ্যম তো ফাইভ জি স্পিডে দিল চাচি, দেখছি সবই।
থাক, এত কথা কইস না, চাচাই মাতবর মানুষ, আবার লজ্জা পাইব। আমাদের সাথে যে বড় বড় কথা কইছে যে তারে দেখে এলাকার লোকজন ভয় পায়, আর ঘরে বউ নাকি বিড়ালের মতন থাকে।
হ্যাঁ,
এখন তো সামনাসামনি দেখলাম চাচা, যা দেখছি কি আর কমু, থাক চল জায়গা।
মোবাইলটা নিতে গো।
ও চাচা, মোবাইলটা যদি দিতেন চলে যাম।
হ্যাঁ,
যাও যাও মোবাইলটা নিয়ে এসো, যাও।
যা নিয়ে আসো। আরে তোমাদের সাহস কি করে হয়? হ্যাঁ, মাতবরের বাড়ি দাওয়াত খাওয়ার? এই তোমাদের সাহস কি করে হয় মাতবরের বাড়িতে দাওয়াত খাওয়ার? এত ইচ্ছা কেন দাওয়াত খাওয়ার? হ্যাঁ,
না না চাচি, মাতবর চাচা আমাকে দাওয়াত দিছিল তার বাড়িতে দাওয়াত খাওয়ার জন্য, এই জন্য আমরা আইছিলাম।
এর লিগেই আমরা আইছি।
ও চাচা দাওয়াত দিচ্ছে দেখে একটা সুসার মতো চলে আসে দাওয়াত খাইতে। আক্কেল জ্ঞান হর, আক্কেল জ্ঞান নাই কোনো। যাও যাও, দাওয়াত দিছে দেখে একটা সুসার মতো এসে দাওয়াত খাইতে না, যাও।
ঠিক আছে চল চল।
সালামু আলাইকুম বউগিরি।
ওয়ালাইকুম
এই ছিল না মাতবর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
কি হয়েছে? সঙ্গের মতো দাঁড়ায় আছো কে? পাতিল কটা কেটা মাছবো আমি?
যাইতাছি যাইতাছি।
যাও।